এটা প্যাকেজড চিকেন লিভার। আজকে চিকেন লিভার কষা ফ্রাই একটা করব। তো এই চিকেন লিভারটা আমরা এনেছি সুপার মার্কেট থেকে। তো এই চিকেন লিভারটাকে ভালো করে কিভাবে ধুতে হয় সেটাও কিন্তু একটা অবশ্য খুবই গুরুতর জানার জিনিস। আর প্রপারলি ধুলে এর মধ্যে কিছু রকমের ইনফেকশন জার্মস থাকে, সেটা সহজে আমরা বের করে দিতে পারবো। তো এটা প্যাকেজড, আমি খুলে নেক্সট আপনাদের বলছি কি করব। দেখুন, চিকেন লিভারটাকে ওয়াশ করলাম। Chicken liver is good for health, অনেক বেনিফিট আছে চিকেন লিভারে। ভিটামিন এ খুব মাত্রায় পাওয়া যায় and good for health for normal person. কিন্তু চিকেন লিভারের মধ্যে অনেক চর্বি থাকে। চিকেন কেন, মাটন লিভার, ওতেও আপনি দেখবেন অনেক চর্বি আছে এবং ওর মধ্যে অনেক ব্লাড থাকে, ক্লটেড ব্লাড। তো ওই সব জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই ওয়াশ করে নেবেন। ক্লটেড ব্লাডগুলোকে ভালো করে বের করে নেবেন ধুয়ে ধুয়ে। চর্বি যেগুলো আছে ডেফিনেটলি বের করবেন, একটা সাদা ধরনের লেয়ার পাবেন, সেটাও যেন বের করে নেবেন। তারপরে ওয়াশ চিকেন লিভার এরম একদম পরিষ্কার এরম দেখা যাবে। কিন্তু আপনি দেখুন এখনও হালকা হালকা ব্লাড আছে, এরম করে করলে হালকা হালকা আসছে। এটাকেও সেফ সাইডে আমি বলবো পরিষ্কার করে নিন। সেইটা কিভাবে করতে হয় আমি বলে দিচ্ছি। এখানে বয়েল করতে দিয়েছি ওয়াটার, জল গরম করতে দিয়েছি। এর মধ্যে কি করব, এর মধ্যে বেশ অনেকটা নুন দেবো। প্রথমে প্রায় দু তিন চামচ মতো নুন দিয়ে দিলাম অনেকটা। এই নুনটা ইউজ করা হয় এই জন্যে কি লিভারের ভেতরে যদি আর কোনো ব্লাড থাকে বা ক্লটেড ব্লাড থাকে সেগুলো বেরিয়ে যাবে। অনেক সময় লিভার, চিকেন লিভারের মধ্যে একটু স্মেল থাকে বা মাটন লিভারের মধ্যে স্মেল থাকে, সেইটা করার জন্য একটুখানি আদা দিয়ে দেবেন এবং লেবুর রস। আমি লেবুর রসটা দিয়ে এর মধ্যে লেবুর এইটাও পাল্পটাও দিয়ে দিলাম। এগুলো সব ডিসইনফেক্টেন্টের মতো কাজ করবে। অ্যান্ড বেস্ট ডিসইনফেক্টেন্ট হলো অল্প হলুদ। তো এইভাবে আপনি শিওর হয়ে নিতে পারবেন কি কোনো রকমের জার্ম কিছু থাকলে চিকেন লিভারের মধ্যে সেইগুলো বেরিয়ে যাবে। এই সেম টেকনিক আপনি যদি চিকেনও বানান, চিকেনও ইউজ করতে পারেন ভালো করে, মানে ভালো করে ধোয়ার জন্য। এবার কি করব, এই জলটা বয়েল হচ্ছে, এই জলটাকে চিকেন লিভার এর উপরে দিয়ে দিলাম। আর এই চিকেন লিভারটাকে এই অবস্থায় ওই ten ten minutes ten fifteen minutes ছেড়ে দেবো। তারপরে এটাকে ওয়াশ করে নেব। ওয়াশ করে chicken liver is almost clean, খুব ভালো করে ক্লিন হয়ে গেছে। দেখতেই পারছেন রং কত চেঞ্জ হয়েছে। এর থেকে যেই এক্সট্রা অ্যাডিশনাল ব্লাডস বা ভেতরে কিছু ব্লাড ক্লট ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। It's very clean now. এবার আমরা চিকেন কষা রেডি করব।